আলাইহিস সালামকে আল্লাহ পাক দোয়াকে কবুল করেন, তাদেরকে সাক্ষাৎ করেন, একত্র করেন। এই পাহাড়ের মধ্যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণ দেন এবং এই পাহাড়ের মধ্যে হ্যাঁ এখান থেকে পুরো আরাফার ময়দানে যত সাহাবাই ছিল বিদায় হজের ভাষণের মধ্যে এখান থেকে আল্লাহ রাসূল খুতবা দিয়েছেন। এজন্য এখানে পূর্বে হাজী সাহেবগণ উঠতেন, এখন সরকারি ভাবে এখানে ওঠা নিষেধ করে দিছে। এখান থেকে আমরা মক্কার দিকে ঘুরে কিবলা হচ্ছে ঠিক এই বরাবর কিবলার দিকে ঘুরে আমরা ব্যক্তিগতভাবে দোয়া করবো। আরাফার ময়দানে মূলত দোয়া কবুলের জায়গা, দোয়া হয়। এই পুরাটাই আরাফার ময়দান। আমরা যখন ঢুকছি কিন্তু ওই আরাফার ময়দানে এটা হচ্ছে জাবালে রহমত, এটা আবার একটা বিশেষ জায়গা যেখানে আদম আলাইহিস সালাম হাওয়া আলাইহিস সালাম দোয়া কবুল হয়েছেন, একত্র হয়েছেন, আল্লাহ রাসূল বিদায় হজের ভাষণ দিয়েছেন। এই জন্য আমরা এখান থেকে দোয়া করবো, সবাই আমরা ব্যক্তিগতভাবে এখান থেকে দোয়া করি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আমার প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে অবস্থান করেছি আরাফাতের ময়দান। যে আরাফাত সম্পর্কে বলা হয়েছে যে এটা হয়েছে গুনাহ মাফের স্থান। আমাদের আদি পিতা হজরতে আদম আলাইহিস সালাম এবং আদি মাতা মা হাওয়া আলাইহি ওয়াসাল্লাম জান্নাত থেকে বহিষ্কৃত হওয়ার পরে তিনশত ষাট বছর কেন্দনের পর ক্ষমা করেছিলেন এবং এখানে দুইজন জমায়েত হয়েছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে মাগফিরাত দান করেছিলেন। এই সেই আরাফাতের ময়দান আপনারা দেখতেছেন। আর ওই যে পাহাড়ের উপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক লক্ষ চব্বিশ হাজার, মতান্তরে দুই লাখ চব্বিশ হাজার পয়গম্বরদেরকে নিয়ে এখানে বিদায় ভাষণ দিয়েছিলেন। আপনারা দেখতেছেন, এই যে আমি আপনাদেরকে কাছে নিয়ে দেখাচ্ছি, আপনারা সবাই দেখেন। এই সেই আরাফার ময়দান, যেখানে ক্ষমা করার স্থান। এখানে পা রাখতে দেরি, গুনাহ মাফ হতে দেরি নেই। আমরা প্রত্যেকেই গুনাহগার, সবাই আমরা দোয়া করব আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে মাগফিরাত দান করেন। সবাই ভালো থাকবেন, দোয়া রইল সকলের জন্য, আপনারা আমাদের জন্য দোয়া করবেন।
সবাই আসেন, আমরা একসাথে এখানে নামি। হ্যাঁ, গাড়ি এখানে থাকবো।
কাকা জিয়া গাছ, সব জিয়া গাছ।
عرفت كده
হ্যাঁ হ্যাঁ, এই যে গাড়ি এই জায়গায় থাকবো, হ্যাঁ থাকবো, এই যে গাছটার বগলে।
আমার প্রিয় বন্ধুরা, আমরা তখন আরাফার ময়দানে এসেছি, এমন অবস্থান করছি আরাফার ময়দানে। এখানে হাজার হাজার হাজী সাহেবরা আরাফার ময়দানে এসেছেন। এখানে দেখতেছেন অনেক দামি ও সৌদি আরবের ভিআইপি গাড়িগুলি, এই এই গাড়িতে করে হাজিরা এসেছেন। হ্যাঁ।